তুমি তুমি ক্যামেরার সামনে বলবে কিরম আছো, ক্যামেরার সামনে দিবে দর্শক দেখতে দেখি বুঝবে যে দুনিয়াতে আলী ভাই এক বলে একটা কেউ প্রাণী আছে দুনিয়াতে।
আমাকে ছাড় দেবেন অত কথা বলতে হবে। ও তো নাম করার জন্য তো
যেমন ধরো তোমার মনসুর ভাই, হ্যাঁ
অত কথা বলতে পারবো ভাই।
আওয়াল তোমার মন যে ঢাকা পাঠানো যে যাক চ্যাংরা যায় একটু ইয়াহা আসুক, মানে বেটা ছেলে হওয়া আসুক অন্তত দেখে যায় দেখছো ওরে সারা যেরম পাঠাচ্ছে না অস্তারও আরো দুর্বল লাগে।
হ্যাঁ দুর্বল হয়ে গেছে, টনটন হাওয়া দেওয়া লুকিয়ে হয়ে গেছে।
তাহলে তো ঢাকা পাঠা পরে লাভ কি হলো বলো? শালাকে মনে হচ্ছে শালাকে বাড়ি শালাকে।
ঢাকাতে আমার প্রত্যেক খাদ্য তো আমি তাজা হয়েছে নাকি।
লাভ হলো কি লস হলো
হুম, তো তুই দাদাকে আবার গ্রামে থেকে ভালো ভালো থাকতে, শহরে শহরে দাদা তো উন্নতি না। হ্যাঁ আবার গ্রামে থাকাতে ভালো ছিল।
তো লাভ কি?
শহরে ওখানকার পানি স্যুট করতো না,
হ্যাঁ
পানি এখানকার স্যুট করতো না, পানি পানির জন্য বারবার অসুস্থ হতো।
তুই অর্ডার করে যাবি,
পানি সুদ যাত্রার হবে না,
পানি তো, হ্যাঁ
পানি সুদ যাত্রার হবে না।
পানি শুট খালি ওর একলা পৃথিবীতে।
আমার আমারে হ্যাঁ খুব যে ঢাকাতে যে পেন্টারি যাই পানি খাইলে কিচ্ছু হবে না আল্লাহ রহম।
তো ঢাকাতে আর মানুষ খাচ্ছে না পানি।
তার অভ্যাস হয়ে গেছে, অত অভ্যাস হয়নি।
আলী ভাই যেটি চোখ নাই ওটি দেখো, হ্যাঁ নাহলে আর পুঁতে ফেলবে।
হুম
তুমি যেই কাটবে আর পুঁতে ফেলবে, ওরে বাঁচার সময় নাই আর এখন তো।
কি জানি এই বিছন কাটার সময়
একটু খেয়াল করে একটু, হ্যাঁ
বিছন যখন কাটনু তখন তো চোখ ভালোই লিছি, এখন তাহলে
হুম ঠিক আছে, তারপরে একটু খেয়াল করতে হবে।
ওই একটা কথা অন্য থাকতে পারে, একটা মারতে যেতে পারে, ওই লাভ নাই।
হ্যাঁ কারণ ওই পোতার সময়তে খালি ঝুলে থাকি যাবে, তারা ঝুলে যাবে, খালি খালি পুঁতে যাবে, বুঝলো না?
হাজার হাজার চোখের ভিতরে একটা সব মাছ যেতে পারে। আর এখানে চোখ আছে ভালো, জবরদস্ত।
হ্যাঁ কিন্তু সমস্যা হচ্ছে যেরকম কুশির মিষ্টি সেরকমই নরম।
হ্যাঁ কুশি লরম জবর লরম,
তো এই কুশি দিয়ে রাখাই যাবে না, খাই খাসি দিলে দিবে
তাই তাই তো দিবে।
জীবনে খুশি আমি মুখ দিছি কালকে মুখ দিছি
এই প্রচুর মিষ্টি মিষ্টি।
মুখ দিয়ে কি বুঝলে খুব।
চড়ার দিকে আনু তে
হুম কি কুয়াশা হ্যাঁ আজ
আসে ফের দেখেন কুশি কেটে তিনটি বার খেয়েছে খানিন কেন কি আমাকে আশা দিয়ে নিতে পারেনি।
শীতের সকাল, প্রচন্ড কুয়াশা। শীত শীত একটু কম হলেও কুয়াশা প্রচুর, তাই না?
তিনটি বার খেয়ে থুইছে, মানে আমি আইসি আর নিতে পারিনি।
ওরে বাবা রে বাবা রে। আরে তোমার
তিনটির মধ্যে একটা বার করলো।
তোমার যে বস্তা কাল তোমার কুষ্টি করে না ওই এখানে মানে না ঝুড়ি দেখছি যে তোমার সন্ধ্যার সময় আসতে, আমি সন্ধ্যা তো ওই বিকেল দিক দেখছি কুশির একটা বোঝা লটকে নিয়ে আসি তোমার রাস্তা পথ হয়েছে।
হুম
তা আমি বলছি এই কি কুশির আমরা ঠিকানো এক দাঁতে, আর কুশির কি ফেলা ইয়া করে কেনা। তো সুজনের বউ আমি যে মামা আপনারাই সব গণাগোষ্ঠী এই কাম করেছে।
এটা আল হাতের দিচ্ছি আল আর ভাই সবাই তুললেন সুন্দর করে।
না, আওয়ালে আওয়ালের ছবি সব আওয়াল টাকা হিট, আওয়াল সবসময় হিট।
ঠিকঠাক আছে।
চলবে সংগ্রাম,
এ বাবা রে বাবা রে বাবা,
চলবে।
আলী হোসেনের সংগ্রাম চালাচ্ছে।